হ্যালো এভরিওয়ান, AZAM'S MOM KITCHEN-এর আরেকটি পর্বে আপনাদেরকে স্বাগত। আজকে আমি শেয়ার করব মিট বল রেসিপি। একেবারে রান্নাঘরে থাকা কিছু উপকরণ দিয়ে খুব চটজলদি এই রেসিপিটা বানিয়ে নিতে পারবেন যদি আমার এই রেসিপিকে ফলো করেন। এত সুস্বাদু একটা মিট বল খুব কম সময়ে এবং সামান্য কিছু উপকরণ দিয়ে বানিয়ে নেওয়া যায়। এজন্য আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা। এগুলোকে সবগুলোই ভালো করে আমি কুচি কুচি করে কেটে নেব। আপনারা চাইলে কিন্তু আদা রসুনের কুচির পরিবর্তে আদা রসুন বাটাও দিতে পারেন। পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল। ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে লাইক করে দেবেন। সব কিছু কেটে নেওয়া হয়ে গেছে। এখন একটা পাত্রের মধ্যে আমি নিয়ে নিচ্ছি মাংসের কিমা। এখানে আড়াইশো গ্রাম মাংসের কিমা নিয়েছি। এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, কিছুটা হলুদ আর হচ্ছে গরম মশলার গুঁড়ো, এটা একদম লাগবেই। দিয়ে দিলাম জিরে গুঁড়ো আর কেটে রাখা রসুন, পেঁয়াজ ও আদা কুচি। এবার এগুলোকে মোটামুটিভাবে একটু মেখে নিচ্ছি। মেখে নিয়ে এবার দিয়ে দিলাম আমি একটা মাঝারি সাইজের বাটি দিয়ে হাফ বাটি বেসন। এবারে এটাকে ভালো করে মেখে নেব। মেখে নেওয়া হয়ে গেছে। এখন এগুলা বলের শেপে আমি গোল গোল করে শেপ করে নেব। আশা করি দেখেই বুঝতে পারতেছেন এটা এতটা সহজ যে এটা বলে বোঝানো যাবে না, খেতে কিন্তু সেরকমই সুস্বাদু। এভাবে আমি সব বলগুলোকে বানিয়ে নিয়েছি। একটা কড়াই বসিয়ে দিলাম গ্যাসের মধ্যে, দিয়ে দেব সাদা তেল। তেলটা গরম হয়ে এসেছে। এখন এর মধ্যে আমি সব মিট বলগুলোকে দিয়ে দিচ্ছি। বিশ্বাস করবেন কি না জানি না, এটা ভাজার সময় এর গন্ধে গোটা বাড়ি যেন মোমো করতেছিল, এতটাই একটা ভালো স্মেল বের হয়েছিল। আর ভাজার সময় এত সুন্দর লাগতেছে দেখতে যেন আমার কোনোটা ক্লিপে এখান থেকে আউট করতে ইচ্ছা করতেছিল না, যেহেতু ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাবে এজন্য কাটছাট আর কি। ইয়েটা মিটবলটা ভাজা হয়ে গেছে। এর গন্ধে আমার কুটুও চলে আসছে দেখতে যে আমার সৎমা কি বানাচ্ছে দেখি তো।
এবার এগুলোকে তুলে নিয়ে আমি বাকি তিনটা ভাজতে আছে ওগুলোকে ভেজে নেব। আশা করি রেসিপিটা অনেক ভালো লাগছে। এরকমই নিত্য নতুন সহজ রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আশা করি দেখেই বুঝতে পারতেছেন এটা কতটা লোভনীয় হয়েছে, খেতে কিন্তু সেরকমই সুস্বাদু। বাকি তিনটা ছিল, এগুলোকেও আমি ভেজে নিলাম। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো রেসিপিতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন। টাটা।